চোরের সঙ্গে আপনি কিছুদিন ওঠা বসা করলে চরিত্র আপনারও চোর হইয়ে যায়। কি ভুল কইছে ঠিক কইছে? এই একটা খারাপ লোকের সঙ্গে চলাফেরা করলে অল্প দিনের ভিতরে তার চরিত্রটা কি হয়? খারাপ হয় না? আর একজন নামাজির সঙ্গে যদি আপনি ওঠা বসা করেন, অল্প সময়ের ব্যবধানে সেই লোকটা কিন্তু নামাজি হয়ে যায়, জাকিরিন হয়ে যায়, সত্যবাদী হয়ে যায়। সেই লোকটা আগে খারাপ ছিল, এখন ভালো হয়ে যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফেরদের সংস্পর্শে ছিল, ওর সে খারাপ আর ছিল? আসতে কয়, ওর সে খারাপ আর ছিল? কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে যাওয়ার পরে তার মতো উত্তম মানুষ উল্লেখযোগ্য ইতিহাসে আর দেখা যায়? কথা কয় না কা? তাহলে উত্তম মানুষ হয়ে গেছে। কারণ কি? এই জন্য আমার বাজানদের থেকে বলবো, ওই একটা কথা আছে, মোরব্বা আছে না মোরব্বা, মোরব্বা এই পাকা কুমড়া আর পাকা শসা, ওইটারে ঠুম ঠুম করে কাটে, কাইটা দেখছেন, তারপর কাটা দিয়া গুতায়, দেখছেন, কাটা দিয়া গুতাইয়া ওর ভিতরে শুকা রস, তিক্ত রস, ওইটা বের করে, বের করার পরে দুধ চিনি দিয়া তারপরে ওইটারে জাল দেয়। জাল দেওয়ার পরে ওইটা একটা সুস্বাদু ওই সাংঘাতিক একটা স্বাদের খাদ্য তৈরি হয়। কি কি স্বাদের খাদ্য, মজার খাদ্য হয় না? তাহলে এই যে এখন মোরব্বা নাম হইছে, যখন ও মোরব্বা হয় নাই, ও যখন কুমড়ে কুমড়া ছিল, কুমড়া চুনা কুমড়া, তখন আর মূল্য কয় টাকা আর কেজি কত? কিন্তু যখন ও ওই মুরব্বির হাতের কেঁচা খাইছে, কার হাতের? মুরব্বির হাতের কেঁচা লাগার কারণে এখন ওর মূল্য অনেক বেড়ে গেছে। কথা ঠিক কিনা? তাই ঠিক এইরকমভাবে এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত খারাপ মানুষ, আল্লাহর হাবিবের কাছে যাওয়ার পরে ওই মুরব্বির কেঁচা লাগার কারণে সে এখন ভালো মানুষ হয়ে গেছে। কথা ঠিক কিনা? রুমি রহমাতুল্লাহি আলাই, জালালউদ্দিন রুমি নাম শুনছেন? শুনছেন শুনছেন? এই শামসুত তিবরিজি রহমাতুল্লাহি আলাই, তিনি তার সাগরেদ না তার ওস্তাদ মানে পীর সাহেব হুজুর বলতেছিলেন যে বাবা শামসুত তিবরিজি, রোম দেশের ভিতরে একটা পাত্র আছে, ওই পাত্রটাকে তুমি একটু গরম করে আসতে পারো? কলে হুজুর দোয়া করলে পারবো। কলে যাও বাবা, তোমার জন্য দোয়া করে দিলাম। এখন শামসুত তিবরিজি রহমাতুল্লাহি আলাই তিনি যখন রোম দেশের ভিতরে গেলেন, যাইয়া জিজ্ঞাসা করে, ভাই আমি মাওলানা জালালউদ্দিন রুমি, তার সঙ্গে দেখা করার জন্য আসছি, তাকে কোথায় পাবো? তখন একজনে বলতেছে, হুজুর আপনি এখানে অপেক্ষা করেন, দেখবেন একটা লোক ঘোড়ার পিঠে সওয়ার হয়ে আসবে, তার আশেপাশে অনেক সাগরেদ, কারণ বিশ্ববিখ্যাত আলেম তো, সাগরেদের তো অভাব নাই, তাহলে যে ঘোড়ার পিঠে সওয়ার থাকবে সেই হইল মাওলানা জালালউদ্দিন রুমি। সে অপেক্ষা করতেছে, কিছু সময় পর দেখে যে মাওলানা জালালউদ্দিন রুমি খুব জাউক শৌক সহকারে ঘোড়ার পিঠে সওয়ার হইয়া আসছে। যখন তার কাছাকাছি সামনে আসছে, আসার পরেই শামসুত তিবরিজি রহমাতুল্লাহি আলাই ওই ঘোড়ার লাগাম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাই থাবা দিয়ে ধরছে। এখন মাওলানা জালালউদ্দিন রুমি বলতেছেন, এই ভাই আপনি আমার ঘোড়ার লাগাম ধরলেন কেন? বলে, হুজুর আপনি কি মাওলানা জালালউদ্দিন রুমি? বলে, হ্যাঁ আমি মাওলানা জালালউদ্দিন রুমি। তখন শামসুত তিবরিজি রহমাতুল্লাহি আলাই বলেন যে হুজুর বলেন তো এলেম কাকে বলে? কির পরিচয়? বিশ্ববিখ্যাত আলেম, তাকে জিজ্ঞাসা করে এলেমের পরিচয়। এরপরে তিনি এলেমের পরিচয় দিলেন। দেওয়ার পরে শামসুত তিবরিজি রহমাতুল্লাহি আলাই বলেন যে ভাই আপনার এলেমের পরিচয় হয় নাই, যে এইকে বলা হয় এলেম। তখন তিনি বলতেছেন যে না, তোমার এলেমের পরিচয় হয় নাই। কত এলেম কাকে বলে? বলে যেই জ্ঞান অর্জন করার মাধ্যমে নিজেকে নিজের থেকে পৃথক করা যায়, একে বলা হয় কি? এলেম। তখন মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাই ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে পইরেই শামসুত তিবরিজি রহমাতুল্লাহি আলাই তাকে জড়াইয়ে ধরছে, হজরত আপনি আমাকে এলেম শিক্ষা দেন। কি শিক্ষা দেন বলেন, কি দেন? তার সোহবাতে যাওয়ার কারণে, মুরব্বীর কেঁচা লাগার কারণে এমন এলেম শিখলেন, এক পর্যায়ে তিনি মন্তব্য করেন, খোদ বা খোদ মাওলানা রুমি না শোধ, তা গোলামে শামসুত তিবরিজি না শোধ। আমি রুমি ততক্ষণ পর্যন্ত রুমি হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত শামসুত তিবরিজি সাগরেদ হইতে পারি নাই।